তো তোমরা অন স্ক্রিনে দেখছো যে তোমাদের এম এ তো যে প্রশ্নটি নিয়ে আজকের ক্লাস আলোচনা করব, ডিসকাস করবো তোমাদের সঙ্গে, সে প্রশ্নটি হলো কোপার্নিকাস রিভলিউশন, অর্থাৎ কোপার্নিকাসের যে বিপ্লব তত্ত্ব, সেই বিপ্লব তত্ত্ব। তবে তার আগে আমরা কোপার্নিকাস সম্বন্ধে একটু জেনে নিই। আসলে কোপার্নিকাস একজন পোল্যান্ডের মানুষ ছিলেন। তিনি একজন জ্যোতিষবিদ ও গণিতজ্ঞ ছিলেন, অর্থাৎ তিনি জ্যোতিষ এবং গণিতে বিশেষ অভিজ্ঞতা অর্জন বা জ্ঞান অর্জন করেছিলেন। কোপার্নিকাসের সেই সময় বেশ মধ্যযুগীয় কিন্তু একটা ইউরোপে একটা বেশ পরিবর্তন উঠে এসেছিল। তার পিছনে কোপার্নিকাসের এর পিছনে দুজন ব্যক্তির নাম বা বিজ্ঞানীদের নাম বিশেষভাবে প্রযোজ্য। তারা হলেন অ্যারিস্টটল ও টলেমি। নামটা তোমরা লিখে নাও, অ্যারিস্টটল ও টলেমি। কোপার্নিকাস বিপ্লব, ঠিক আছে, অ্যারিস্টটলের মধ্যযুগীয় চিন্তাধারাকে অনেকটাই তার আয়ত্তে অর্থাৎ পরিবর্তনে এনে দিয়েছিল। তবে কোপার্নিকাস বিপ্লব যে হঠাৎ করে আসে এসেছে এমনটা নয়। আসলে ইউরোপের বিপ্লবের আগেও কিন্তু এই কোপার্নিকাস বিপ্লব একটা মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং তবে সাধারণ মানুষের একটা বিশেষ বলা যায় যে বেশ একটা চিন্তাধারার মধ্যে কিন্তু এই কোপার্নিকাস বিপ্লবটা গড়ে উঠেছিল। তবে চারটি এর ভিত্তি ছিল অ্যারিস্টটলের চিন্তাধারার, কিন্তু চারটি ভিত্তি ছিল। তার মধ্যে একটি হলো অগ্নি, দু নম্বর হলো বায়ু, তিন নম্বর জল এবং চার নম্বর মাটি। ঠিক আছে, তো অ্যারিস্টটল বলতে চেয়েছিলেন যে অগ্নি ও বায়ুর ধর্ম হচ্ছে যেসব সময় ও বড় দিকে ওঠা এবং জল ও মাটির ধর্ম হচ্ছে নিজের দিকে নামা। তাহলে অ্যারিস্টটলের এই যে দার্শনিক একটা ভিত্তি বা দার্শনিক যে চিন্তা ভাবনা, তা সবসময় কোনো না কোনো ঘটনাকে কেন্দ্র করেই গড়ে ওঠে। আর এইসব ঘটনা এবং এইসব বিজ্ঞানীদের চিন্তাধারাকেই এগিয়ে নিয়ে আসে এই কোপার্নিকাস বিপ্লব। তাহলে বলা যায় যে মানুষের যাবতীয় কর্তব্য আগে থেকেই কিন্তু মানুষ পূর্ব নির্ধারিত বলে কিছু কল্পনা করতে চাইলেও কিন্তু বাস্তবে তা অনেক সময় সম্ভব হয়, অনেক সময় সম্ভব হয় না। তাই অ্যারিস্টটল এই যে ধারণা, খ্রিস্টীয় প্রায় দু শতক আগে যে খ্রিস্টদের ব্যবস্থা যে একটা সমাজ জর্জরিত ছিল, সেই রকম জর্জরিত কাটানোর জন্যে পরবর্তীকালে অ্যারিস্টটলের সঙ্গে Saint Thomas Aquinas Saint Thomas Aquinas একজন বিজ্ঞানী, বিশিষ্ট সমাজসেবী বিজ্ঞানী, এই অ্যারিস্টটলের ধারণাকে চার্চের সঙ্গে, অর্থাৎ খ্রিস্টীয়দের যে চার্চ থাকে সেই চার্চের সঙ্গে যুক্ত করার চেষ্টা করে। তাহলে কি বুঝলে যে অ্যারিস্টটলের এই ধারণাই কিন্তু স্থায়িত্বের ধারণা, অর্থাৎ যাতে এই ধারণাটি চিরকাল থেকে যায়, সেই জন্যই অ্যারিস্টটল কিন্তু চেয়েছিলেন যে বিভিন্ন ধরনের ধারার মধ্যে দিয়ে যদি তারা বিভিন্ন সময় তাদের প্রভাবিত করতে পারে, তাহলে কিন্তু তার এই ধারণা থেকে যাবে। আবার একজন ব্যক্তিত্ব অ্যারিস্টটলের পরে যিনি রয়েছেন তিনি হলেন টলেমি। তো এই টলেমি কিন্তু আমরা দেখেছি যে তার যে ধারা বা চিন্তাধারা যেমন ছিল, তিনি চেয়েছিলেন যে বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে জ্যোতিষ একটা জ্ঞান অর্জন করা। তাহলে আমরা আগেই জেনেছিলাম যে কোপার্নিকাসের কিন্তু জ্যোতিষ জ্ঞান ছিল, গণিত জ্ঞান ছিল, কিন্তু এখানেও আমরা আরেকজন ব্যক্তিকে খুঁজে পেলাম, তিনি হলেন কি? তিনি হলেন টলেমি। টলেমি কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে একটা জ্যোতিষ বিজ্ঞানের ধারণা ছিল। তাহলে এই টলেমির বক্তব্য হলো অ্যারিস্টটলের বক্তব্যের গাণিতিক রূপ বলা যেতে পারে, তাই তো? তাহলে কি অ্যারিস্টটলের বক্তব্যের গাণিতিক রূপ বলা যেতে পারে। তাহলে পৃথিবীর পাশে সাতটি স্তর রয়েছে, যেমন সূর্য, চন্দ্র, বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি ও শনি, তাই তো? এই সাতটি স্তর চারপাশে একটা বড় গোলক আছে, যেমন সেখানে তারা সেগুলো বেষ্টনী করে রয়েছে। ঠিক একই রকম, অর্থাৎ এই প্রসঙ্গে যদি আমি টলেমির ভাষাতে বলি তাহলে বলতে চাইব যে প্রত্যেক প্রত্যেকের জায়গায় নির্দিষ্ট রয়েছে এবং তাদের অবস্থান পূর্ব নির্ধারিত।
সেই সময় কোপার্নিকাস কিন্তু চার্চের অর্থাৎ ক্যাথলিক চার্চের সঙ্গে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তাই কোপার্নিকাসকে সেই সময় বলা হয়েছিল, চার্চের পক্ষ থেকে বলা হয়েছিল যে তাকে একটি নতুন ক্যালেন্ডার তৈরি করতে। এবারে টলেমি অ্যারিস্টটলের ধারণাকে ভুল প্রমাণ করার জন্য ঘোষণাও করতে পারছে না, আবার প্রমাণও করতে পারছে না। এই প্রসঙ্গে তোমাদের একটু বলে রাখি, আর পিথাগোরাস এবং প্লেটো দুজন বিজ্ঞানীর প্রভাব কিন্তু এই কোপার্নিকাসের উপরে ছিল। তাই কোপার্নিকাসের সময় থেকেই বলা যেতে পারে যে ক্যাথলিক চার্চের বা বলা যায় যে নতুন করে গ্রিক দর্শন পড়াশোনা শুরু হয়, গ্রিক দর্শন পড়াশোনা শুরু হয় এই কোপার্নিকাসের পড়াশোনা শুরু থেকেই, কোপার্নিকাসের দর্শন, গ্রিক দর্শন শুরু থেকেই। বিজ্ঞানী অ্যারিস্টটল, প্লেটো, কোপার্নিকাস তাদের মতনই কিন্তু চেয়েছিলেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে একটি জ্যামিতিক চিত্র আকারে প্রকাশ করে, অর্থাৎ তার সমীকরণের সমাধান করা যায়, এই ভাবনা চিন্তা কিন্তু কোপার্নিকাসের ছিল। প্লেটোর কিছু ভাবনা চিন্তা কোপার্নিকাসকে প্রভাবিত করে, আবার কোপার্নিকাসের, অর্থাৎ আমি বলতে চাইছি যে প্রত্যেকটি বিজ্ঞানী তার প্রত্যেকটি বিজ্ঞানীর সঙ্গে মতবিরোধ থাকলেও কোনো বিজ্ঞানীর প্রভাব কিন্তু আরেকটি বিজ্ঞানীকে প্রভাবিত করেছে এবং করবে, ঠিক আছে। তো এই সব কিছু মিলিয়ে দেখা যায় যে কোপার্নিকাসের ধারণায় কতটুকু কতটুকু হচ্ছে কি তার বিষয়গুলির প্রতিফলন পাওয়া যায়, তা যদি আমরা একটু তোমাদেরকে কনসেপ্ট করে দিই, অর্থাৎ দুটি ভাগে ভাগ করে দিই, সেখানে দেখো কনসেপ্ট অফ সিমিলারিটি, ঠিক আছে, দু নম্বর কনসেপ্ট অফ ভ্যারাইটি এবং কনসেপ্ট অফ ইউনিটি। অর্থাৎ যদি আমরা দুটি ভাগে ভাগ করবো প্রধানত, কিন্তু আমি তোমাদের এখানে তিনটে নাম বলে রাখলাম। তো কোপার্নিকাস যে তার একটা নিজস্ব সত্তা ছিল, তিনি আগেই বলেছিলাম যে তিনি কি ছিলেন, তিনি একজন গণিতজ্ঞ এবং জ্যোতির্বিদ ছিলেন। কোপার্নিকাস বোঝাতে চেয়েছিলেন যে মূল কেন্দ্রবিন্দু হলো সূর্য, অর্থাৎ তিনি ঠিক বলতে চাইছে, যদি আমি তোমাদের এখানে বোর্ডে প্রকাশ করে দেখাই, দেখো তোমরা বোর্ডের দিকে তাকিয়ে দেখো, তোমরা বোর্ডের দিকে দেখো, এই এই যে বিন্দুটা দেখতে পাচ্ছ, তো এই বিন্দুটা হচ্ছে আমরা ধরে নিলাম দেখতে সূর্য, আচ্ছা আমি এখানে সূর্য কাউন্ট করলাম, ঠিক আছে। তো এই সূর্যটা চারপাশে কি গ্রহের কোন কোন গ্রহগুলো আমি দেখাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো কোন কোন গ্রহগুলো কিন্তু এখানে অবস্থান করছে, তাহলে এই গ্রহগুলোর কিন্তু একটা নির্দিষ্ট অবস্থান রয়েছে এবং নির্দিষ্ট স্থান রয়েছে। তাহলে কি হচ্ছে, এই গ্রহগুলো নিজে নিজে স্থান পরিবর্তন করছে এবং নিজে নিজে অর্থাৎ সূর্যের চারপাশে প্রদক্ষিণ করছে ঠিকই, কিন্তু নিজেদের অস্তিত্বটাকে অর্থাৎ পরিবর্তনশীল পরনির্ভর করেও তারা কিন্তু ঘোরার চেষ্টা করছে। এটা কিন্তু কোপার্নিকাস খুব ভালো বোঝাতে চেয়েছেন। আর কি বলেছেন, কোপার্নিকাসের এই তত্ত্ব থেকেই কিন্তু আমরা বলতে পারি যে অনির্দিষ্ট ধারণা যেখানে ঈশ্বরের কোনো স্থান নেই। তবে আমরা আরো জানি যে আইজাক নিউটন, তোমরা অনেকে হয়তো নিউটন সম্পর্কে অবগত রয়েছে। তো সে নিউটনের সূত্র কিন্তু কোপার্নিকাসকে প্রভাবিত করেছিল, অর্থাৎ আমরা পরবর্তীকালে নিউটন সূত্র কিন্তু কোপার্নিকাসকে প্রভাবিত করার ফলে কোপার্নিকাস স্বীকার করেছিলেন যে হচ্ছে নিউটনের ধারণাকে আমি গ্রহণ করব, ঠিক আছে। তাহলে কোপার্নিকাসের এই যে বৈজ্ঞানিক ধারণা, অর্থাৎ তোমরা পয়েন্ট দেখতে পাচ্ছ এখানে সূর্য, তার আর চার চারপাশের যে গ্রহগুলো রয়েছে, ঠিক আছে। তাহলে এই যে তার যে একটা বৈজ্ঞানিক ধারণা ইউরোপের সমাজে এবং রাজনৈতিক জীবনে তেমন আগে ছিল না কোপার্নিকাসের আগে। তাই বলা যেতেই পারে যে কোপার্নিকাসের এই গবেষণা বা এই ধারণার পরবর্তীকালে ইউরোপের সমাজ ও রাজনৈতিক জীবনে গভীরভাবে প্রভাব পড়ে। তাহলে এই প্রসঙ্গে আমরা কি জানলাম যে মানুষ কখন, অর্থাৎ সেই সময়ে সাধারণ মানুষ কখন তার ধর্ম অধর্মীয় ব্যাখ্যাগুলোকে আর একেবারে অবলুপ্তি ঘটলো বা তার পতন ঘটালো কোন সময় থেকে, তাহলে এই কোপার্নিকাসের চিন্তাধারার ফলে। কারণ কোপার্নিকাস দেখিয়েছিলেন যে মানুষ যে ভুল ভ্রান্তি ধারণাগুলো নিয়ে ঘুরে বেড়াচ্ছে সেগুলো তার পরিবর্তন করতে হবে। তাই তিনি বুদ্ধি, যুক্তি, গণিত, বিজ্ঞান, ব্যাখ্যা, জ্যোতিষ প্রভৃতির মাধ্যমে কিন্তু তিনি স্পষ্ট সমাজকে জাগিয়ে তুলেছিলেন। এবার যদি আমরা দেখি যে এই কোপার্নিকাসের মাধ্যমে, অর্থাৎ কোপার্নিকাস যে এই, এই যে বিপ্লব এনেছিল, তার বিপ্লব কথার অর্থ তোমরা অনেকেই জানো, ঠিক আছে। তো বিপ্লব কথার অর্থ হলো আমূল, সমাজে আমূল পরিবর্তন, ঠিক আছে। বিপ্লব কথার অর্থ হলো সমাজে আমূল পরিবর্তন। এই বিপ্লব কিন্তু কখনোই আহ বন্দুকের গুলি হতে পারে না, লাঠি, মারপিট, যুদ্ধ কখনোই নয়, ঠিক আছে। শান্তিপ্রিয়ভাবে আবেদনের মাধ্যমে, ঠিক আছে, এবং আন্দোলনের মাধ্যমে যদি সেটি পরিবর্তন করা যায়, অর্থাৎ ভালো সাকসেস পাওয়া যায় যে কাজটি, তখন তাকে কিন্তু আমরা বিপ্লব বলব, ঠিক আছে। অর্থাৎ আর No, not revolution. তো যাই হোক, তো তাহলে এই বিপ্লবের মাধ্যমে কোপার্নিকাস কিন্তু সেই মধ্যযুগের যে ধ্যান ধারণাকে বেশ ভেঙে দিয়েছিল বলা যেতেই পারে, আর নতুন করে তার যে বৈজ্ঞানিক ধারণা তিনি বাস্তবে তুলে ধরেছিলেন। তাহলে তার চিন্তার বিরুদ্ধে প্রথম বিরোধিতা তো করবেই, কেউ না কেউ তো বিরোধিতা করবেই, কারণ আমরা জানি কোনো ভালো কাজেও বিরোধিতা আছে, খারাপ কাজেও বিরোধিতা আছে। তোমরা যদি কোনো খারাপ কাজ করো সেখানেও তোমাদের সমালোচনা হবে, আবার ভালো কাজ করলেও সেখানেও সমালোচনা হবে, আর তাই না? তো ঠিক তাই কোপার্নিকাসের চিন্তা বা এই যে বিপ্লবের বিরুদ্ধে প্রথম একজন বিরোধিতা করেন, তিনি কে ছিলেন? তিনি হলেন মার্টিন লুথার। ঠিক আছে, এর পরবর্তীতে আসে ক্যালভিন এবং তারও পরবর্তীতে আসে ক্যাথলিকরা। এই ক্যাথলিকরাই কিন্তু পরবর্তীকালে একসময় বন্ধুত্ব ছিল, কিন্তু এই পরবর্তীকালে কিন্তু আবার এরা বিরোধিতা করে। তাহলে সেই সময় কোপার্নিকাস বিপ্লব বাইবেল বিরোধী, তাই তো? সেই সময় কোপার্নিকাস যে বিপ্লব ছিল সেটা কিন্তু বাইবেল বিরোধী ছিল, ঈশ্বর বিরোধী ছিল, অর্থাৎ সেখানে ঈশ্বরকে প্রাধান্য দেওয়া হয়নি, কোপার্নিকাস নিজেই উল্লেখ করেছেন। তাহলে এমন একটি ধারণাকে কখনোই সমাজে সঠিক তথ্য বলে জানানো হয়নি। তাহলে বিপ্লব সমাজ নৈরাজ্য এনে সমাজকে নষ্ট করে দিতে চাইছে। পরবর্তীকালে কোপার্নিকাস বিপ্লবের মাধ্যমে তোমার এই যে উদারনীতিবাদী ধারণার সূত্রপাত হয়। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস।